বাপরে বাপ, যাই হোক একটা দরজাল মহিলার হাত থেকে বাঁচছি। ওই রিনা খানের মা নাকি রিনা খানের মেয়ে হইতে পারে। আচ্ছা যাই হোক, অনেক ছবি দেখছি, ছবিতে তো রিনা খানের অনেক কাহিনী দেখছি। ওই তো রিনা খানের থেকে আরো জল্লাদ মনে হয় আমার কাছে। ওর হাত থেকে তো বাচ্চা আইছি, আল্লাহ আমার বাঁচাইছে।
এই, তুই এনে ধরে আবার কথা কস না, আমি রিনা খানার মা আর রিনা খানা দরজাল। হ্যাঁ তোর কপালে।
আপনি কি যান নাই? আপনি যান নাই?
আরে বানর, আমি তো যাইতে লইছিলাম, তুই যে বাজে আবার কইতে আইছস, আমি না আসলে কি আর না পারি?
আচ্ছা আচ্ছা আপু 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 শুনেন, হাত ছাড়ছি।
হ্যাঁ ওই ছাড় ছাড়, ও মাপছে আগে কেন ধর, এবার দূর বা বা
খানা ধরলাম। শোনেন, কলসির ভিতর দুধ থাকে না পানি থাকে? পানিও থাকতে পারে। আপনার কথা ঠিক আছে, আমার হয়তো ভুল হয়েছে, সরি আপু। আপনি এদিকে সুন্দর লক্ষ্মী মেয়ের মতন যান, আমি এদিকে যাই।
আমি তো যাইতে লইছিলাম, তুই আবার খোসা মারা কথা কস কে?
আপনি যে
রিনা আমার মা হইতো কি লিগা? ওই দশজন মহিলা আমার মা আর কোনো ইয়ে আছে? হ্যাঁ
ও আপনার কি রিনা খানের মেয়ে হয় না আপনি, তাই না?
ওই
এই আবার শুরু করছে রে, এত দরজাল একটা মেয়ে।
দিলাম একটা বাড়ি, কত বড় খারাপ। আমি চলে জানছিলাম, হ্যাঁ আপনার উপর কড়া কথা কলাম শোনার জন্য, আর ও বানর ঘরে বানর, লুচ্চা ঘরে লুচ্চা, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার ঘরে রিনা খানা বলে আমার মা ও নি বেরিয়ে এলো দুনিয়ার দশ জাল বরে মাইরিয়া চুলার ভিতরে রেখে দেয়, আবার সব রান্না করে রাখা। আমি ওই বেটে মেয়ে হইতাম যাবো কি লিগা, আর ওই বেটে আমার মা হইব কি লিগা? আমার কেউ বেটে মেয়ের মা বসে দেওয়া যা কেমন তো আপনারা বিচার করেন। রিনা খানার মা আর আমার মানা। খাইতে মনটা, আহারে এটা কি ফল গাছ, কি আছে গো তো আশেপাশে নাই, দেহিরা পায়রা একটু খাইয়া। এটা কি গাছ? ও এরা ওই যে ডৌয়া কো ডৌয়া ডৌয়া। হ্যাঁ কি সুন্দর, কি সুন্দর কাঁঠালের মুসি। এই রিং যদি একবার পাইরা লবণ দিয়া তেঁতুল দিয়া যদি বানিয়ে খাওয়া যায়, সে স্বাদ। একটা পারি গাছ কিন্তু নাই আশেপাশে না রে, আমি তো তাই ঢাকা গাছে তো উঠতে পারব না। তাহলে এক কাজ করি, ওই দেখি না টক্কা দিয়ে টক্কা দিয়ে খুঁজে যাবো। আরে ইয়ালা, এ তো পচা পড়ে গেল। এই কাঁঠাল তো বড় না, কাঁঠাল যদি বড় না তাহলে কাঁঠালের মুসা খাওয়া যাবে। কাঁঠালের মুসা না মসি বলে। যাই হোক, পচা রে।
এই আপু, এই এই আপনার বাড়ি কই? এই আপনি এটা এটা।